ডেলিভারি চার্জ ফ্রি অফারটা আছে। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দিবেন। আমি ড্রেসগুলো Gullnahar ড্রেস দিয়ে আমি শুরু করতেছি লাইভটা। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পাকিস্তানের একটা ডিজাইন, গুলনাহার, পিওর কটনের, পিওর কটনের একটা ড্রেস। গলার মধ্যে কাজ করা থাকবে, সুন্দর নিখুঁত একটা কাজ করা থাকবে। এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, বডি থাকবে আশি আশি কাউন্টের সুতা থাকবে, একদম সফট হবে। তার মধ্যে কালার একটাই আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ড্রেসটা খুবই সুন্দর। এই প্যানেলটা আপনারা হাতে ইউজ করতে পারবেন, চাইলে প্যান্ট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে হাতা, হাতা ফুল স্লিভ হবে। ফ্রন্ট পার্ট, সালোয়ারটা থাকবে পিওর কটনের ভিতরে থাকবে সালোয়ার। তার মধ্যে হচ্ছে ওড়না, পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ওড়নাটা খুবই সুন্দর। তোমার তিনটা ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। দুই পিস নিলে কিন্তু ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা আমাদের নতুন কাস্টমার থাকবেন তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে হবে। নেক্সট টাইম থেকে যখন আবার নেবেন তখন আপনার অ্যাডভান্স করা লাগবে না। সো এটার মূল্য হচ্ছে মাত্র এক হাজার আশি টাকা। মাত্র এক হাজার আশি টাকা এই সুন্দর ড্রেসটা, গুলনাহারের প্রাইস মাত্র এক হাজার আশি টাকা। আমাদের আরো কিছু ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর, গলার মধ্যে আপনার কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনার কাজটা দেখেন, ফিনিশিং অনেক সুন্দর, কাপড় হবে একদম সফট, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে হাতা, মাঝখানে হাতাটা এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই সুন্দর এই ড্রেসটা। সালোয়ার থাকবে পিওর কটন, আড়াই গজ সালোয়ার থাকবে। দোপাট্টা কটন, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আড়াই হাত বহরের। প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার আশি টাকা। প্রাইস মাত্র এক হাজার আশি টাকা। দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র এক হাজার আশি টাকায় সুন্দর ড্রেসটা পাচ্ছেন। আর একটা ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। আর আজকে একটা অফারের ড্রেস দিব, ইন্ডিয়ান একটা ড্রেস অফারে দেওয়া হবে। এই কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইন, গুলনাহার। গলার অংশে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক পার্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতার মধ্যে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। ফ্রি সাইজের বডি, যে কোনো হেলথের মানুষের পারফেক্ট ভাবে হবে। সালোয়ার থাকবে পিওর কটনের মধ্যে, আড়াই গজ সালোয়ার থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরে।
এটা দেয় মানে না কোনটা?
অফারটাই দেবো। এটা প্রাইস হচ্ছে মাত্র, প্রাইস থাকবে মাত্র এক হাজার আশি টাকা। দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, মাত্র এক হাজার আশি। দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা নতুন কাস্টমার আছেন তাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে নিতে হবে। এখানে আমি একটু ড্রেস দেখাবো, এটা হচ্ছে ডিসকাউন্টের। ফুল বডিতে আপনার বোরিং এর কাজ করা থাকবে, ফুল বডিতে বোরিং এর কাজ করা থাকবে। এটা প্যানেলটার মধ্যে বোরিং কাটওয়ার্ক করা আছে।
বোরিং কাটওয়ার্ক করা। এটা সালোয়ারটা হচ্ছে কটনের, বাই বাইরে যায় কথা কোনটা। ওড়নাটার মধ্যে সিকোয়েন্সে কাজ করা থাকবে, ইন্ডিয়ান একটা ওড়না, এটা ডিজিটাল প্রিন্ট করার, প্লাস এখানে আপনার কাজ করা আছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র এটা নয়শো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, এটা থাকবে আজকে নয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র নয়শো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে তিনটা, আমি দেখাই দিচ্ছি। এটা প্যানেলে বোরিং, ফুল বডিতে বোরিং এর কাজ করা আছে, ওনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল তিনটা। কাজটা আপনারা আপনার সামনে থেকে দেখাই দিচ্ছি। কাজটা হচ্ছে একদম সুন্দর একটা ফিনিশিং করা আছে, ফুল বডিতে সেটানো বোরিং এর কাজ করা আছে, প্যানেলটা সুন্দর কাটওয়ার্ক করা আছে, বোরিং এর কাজ করা আছে। বুটিক্স একটা ড্রেস, এটা অফারে পাচ্ছেন আপনারা। সালোয়ার কটনের থাকবে, আড়াই গজ সালোয়ার, ওনাতে সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা আছে, ইন্ডিয়ান একটা ওড়না। এটা এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা, মাত্র নয়শো পঞ্চাশ। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার, কাজের কোয়ালিটি সেম থাকবে, ফুল বডি বোরিং এর কাজ করা আছে, প্যানেল কাটওয়ার্ক করা আছে, সালোয়ার থাকবে পিওর কটনের ভিতরে, ইন্ডিয়ান একটা ওড়না পাবেন এটার মধ্যে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। ওড়না চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পাচ্ছেন। এখন আপনারা পাবেন Gullrang, যেগুলোর প্রাইস ছিল আপনার চোদ্দশো করে, এগুলো আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। গলার অংশে কাজ করা থাকবে, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা পাকিস্তানি এই ড্রেসগুলা, এগুলো আজকে অফারে পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট কাজের কোয়ালিটি, গলার অংশে কাজটা আছে, ফিনিশিংটা অনেক ভালো। এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর এই ড্রেসগুলো, কাপড় কোয়ালিটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, পিওর কটনের, একদম সফট থাকবে। এটার সালোয়ারের মধ্যে থাকবে কাজ করা, চিকেন কারি কাজ করা থাকবে, আর এক সালোয়ার থাকবে এখানে। এটা ওড়নাটা হচ্ছে কোটা কটনের ভিতরে, কোটা কটনের মধ্যে পুরোটা ওড়নার মধ্যে একটা ডিজাইন করা আছে, সুন্দর একটা ডিজাইন করা। কোটা কটনের মধ্যে এই ওড়নাটা পাবেন, ডিজিটাল প্রিন্ট করার মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, দেখাই দিচ্ছি। এটার প্রাইস, এটার প্রাইসটা থাকবে বারোশো আশি টাকা মাত্র, বারোশো আশি টাকা। দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। এগুলো আপনারা বাইরে মার্কেট থেকে কিনতে গেলে না হলে আপনারা ষোলোশো বা আঠারোশো দিয়ে নিয়ে আসতে হবে। প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো আশি টাকা এই সুন্দর ড্রেসটা, মাত্র বারোশো আশি টাকায়। দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। বৃহস্পতিবার পর্যন্ত অফারটা থাকবে, কালকে পর্যন্ত অফারটা থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন Gullrang_Gullnahar ভিতরে, একটা ক্যাটালগ দাও, ক্যাটালগ, এগুলা সুন্দর একটা ক্যাটালগ পলি করা থাকবে। এটা হচ্ছে ব্যাগ থাকবে ড্রেসের, এটা হচ্ছে ক্যাটালগ করা থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি। এগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, গলার অংশে সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখাই, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। ড্রেসগুলো সিম্পলের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস, সুন্দর দেখতে ড্রেসগুলা। প্রাইস থাকবে মাত্র বারোশো আশি টাকা। প্যান্টের মধ্যে থাকবে চিকেন কারি কাজ করা, কাজের কোয়ালিটি খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো আশি টাকা। এটা অন্যটা কোটা কটনের মধ্যে পাবেন, কোটা কটন পাঁচ হাত নামার জন্য থাকবে এখানে আড়াই হাত বহরের। প্রাইস থাকবে মাত্র, প্রাইস মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র বারোশো আশি টাকা। আরো ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আপনারা, দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, ডিজাইনটা খুবই ডিমান্ড আপনাদের, আমাদের থেকে আগে যারা নিয়েছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, গলার অংশে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো বডির মধ্যে জলছাড়ার মতো একটা ডিজাইন করা আছে, প্রিন্টেড ডিজিটাল প্রিন্ট করা আছে ফুল বডিতে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। আর সাইডে যে প্যানেলটা আছে আপনারা চাইলে এটা হাতা ইউজ করতে পারবেন। ফ্রি সাইজ, যে কোনো হেলদি মানুষের লাগবে, এটা হবে পারফেক্ট হবে। সালোয়ার চিকেন কারি কাজ করা থাকবে। দোপাট্টা কোটা কটনের মধ্যে পাচ্ছেন, কোটা কটনের মধ্যে পাচ্ছেন। এটা আগে ছিল কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক আমরা দিচ্ছি না, কারণ কাটওয়ার্ক হলে আপনার ওনার বহরটা কমে যায়, এর জন্য আপনারা কোটা কটনের মধ্যে দিচ্ছি। আর প্রাইসও আগে থেকে কমছে, আগে ছিল চোদ্দশো টাকা প্রাইস, এখন হচ্ছে মাত্র বারোশো আশি টাকা প্রাইস। প্রাইস মাত্র বারোশো আশি টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলেই কিন্তু। কালারটা খুবই সুন্দর, জলপাইয়ের মধ্যে একটা কালার, গলার অংশে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা। ড্রেসগুলো খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস খুবই কম এগুলার। আগে ছিল চোদ্দশো করে, বর্তমান প্রাইস ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে সালোয়ার কাজ করা, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা পাচ্ছে। এটা ওনাটা হচ্ছে কোটা কটনের ভিতরে, পুরো ওনার মধ্যে একটা ডিজাইন করা আছে, পুরো ওনাতে ডিজাইন করা, ডিজিটাল প্রিন্ট করা আছে, কোটা কটনের। কাপড়গুলো খুবই সফট হবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র বারোশো আশি। আর কিছু ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি, যার যে ড্রেসটা পছন্দ হয় অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, শেডের ভিতরে থাকবে। হচ্ছে গলার কাজটা খুবই সুন্দর, এটা চমৎকার একটা গলার কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। প্রাইস থাকবে মাত্র বারোশো আশি টাকায়, মাত্র বারোশো আশি টাকা। আর দুই পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে। আর এগুলো যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, পাইকারি প্রাইসটা আপনাদেরকে বলে দেওয়া হবে। এটা ওনাটা হচ্ছে আপনার কোটা কটনের মধ্যে, কোটা কটনের মধ্যে। প্রত্যেকটা হচ্ছে Pakistani master copy design. Price মাত্র প্রাইস মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা এটা পাচ্ছেন, মাত্র বারোশো আশি টাকায়। আরো কিছু ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা খুবই সুন্দর, গলার অংশে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, দুটো কালারের শেড করা আছে এটার মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, দুইটা কালারের শেড করা আছে এটার প্যানেলের সাইডে, ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটির বডি হবে, কাপড় হবে এগুলা। সালোয়ার চিকেন কারি কাজ করা থাকবে, দোপাট্টা থাকবে কোটা কটনের মধ্যে, কোটা কটনের মধ্যেই দোপাট্টাটা পাচ্ছেন, কোটা কটনের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র বারোশো আশি। যার যে ড্রেসটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে দেবেন। আমাদের আরো কিছু ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা খুবই সুন্দর, নতুন একটা ডিজাইন, Gullrang_Gullrang_Gullnahar একটা ডিজাইন, গলার অংশে কাজ করা থাকবে, প্যানেলে সেট করা আছে। হচ্ছে ব্যাক পার্ট, হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। প্রাইস থাকবে মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকায় সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র বারোশো আশি। সালোয়ার চিকেন কারি কাজ করা থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে এখানে, দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে কোটা কটনের ভিতরে, কোটা কটনের ভিতরে এই ড্রেসটা পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র বারোশো আশি টাকা এই ড্রেসটা পাচ্ছেন। ড্রেসের কোয়ালিটি খুবই ভালো হবে। যারা আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন দ্রুত অর্ডার করে দিবেন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। হচ্ছে একটা ডিজাইন, পাকিস্তানি ডিজাইন, প্যানেলের সাইডটা হচ্ছে সেট করা আছে, গলার অংশে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। হাতার অংশ খুবই সুন্দর, প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি যে ডিজাইনগুলো। সালোয়ার থাকবে চিকেন কারি কাজ করা, সালোয়ারটা থাকবে চিকেন কারি কাজ করা, প্রত্যেকটা কাজ আলাদা আলাদা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো আশি টাকা। এটা হচ্ছে কোটা কটনের ওড়না, আড়াই আড়াই হাত ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র বারোশো আশি টাকায় সুন্দর ড্রেস, মাত্র বারোশো আশি টাকায়, মাত্র বারোশো আশি। আরো একটা ডিজাইন দেখাচ্ছি গোল রঙের ভিতরে, ডিজাইনটা খুবই পপুলার ডিজাইন। গলার অংশে কাজটা খুবই নিখুঁত, ফিনিশিং অনেক সুন্দর। গলায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা আছে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলের ডিজাইনটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। প্রাইস থাকবে মাত্র বারোশো আশি টাকা। দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, পাইকারি প্রাইসটা আলাদা পড়বে। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে প্রাইসটা বলে দেওয়া হবে। এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন এটার মধ্যে। দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্ট করা কোটা কটনের ভিতরে, কোটা কটনের ভিতরে এই ওড়নাটা পাবেন। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো আশি টাকা। বারোশো আশি টাকায় এই ড্রেসটা পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেবেন, বারোশো আশি টাকা। দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো আজকের জন্য লাইভটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি শেষ হয়েছে?
না, ঠিক।